এই অসাধারণ কিছু সুন্দর ভিউ আছে যা আপনারা দেখতে পাবেন। বহু লোক এসছে। হ্যাঁ, এদিকে গন্ডোলা রাইড উঠছে, ওই দিকটা যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Swapner Vraman.
ঘড়িতে বাজে সকাল 7টা। এখন আমরা স্টার্টিং রওনা দিয়েছি গুলমার্গের উদ্দেশ্যে। আজকে ডেস্টিনেশন গুলমার্গ। আমাদের টিকিট আছে 9 বাজে, তো আমাদের একটু দেরি হয়ে গেছে আজকে বেরোতে, 6:30টায় বেরোনোর প্ল্যানিং ছিল।
শ্রীনগর থেকে আমরা প্রায় 40 কিলোমিটার রাস্তা অতিক্রম করে এখন প্রায় পৌঁছে গেছি ট্যানমার্গের কাছে। ট্যানমার্গ এমনই একটি জায়গা যেখান থেকে মনে করুন আমরা যদি শীতকালে বা যখন আমরা বরফ চারিদিকে ভর্তি থাকবে সেই সময় যদি আসতাম, এই দেখলেন welcome gate ট্যানমার্গের, মানে এই সামনে যে চেকপোস্ট মতো আছে এখানে এসে আমাদের স্টপ হতো। অর্থাৎ আমরা যে গাড়ি করে আসবো ট্যানমার্গে সেখানে এসে গাড়িটা এখানেই ছেড়ে যেতে হতো, কারণ পুরো জায়গাটা তখন এই যে গুলমার্গে যাওয়ার পুরো রাস্তাটা ট্যানমার্গ থেকে এত বরফ থাকবে তখন স্লিপারি হয়ে যায়, যার দরুন আমাদের এই গাড়ি পাল্টে অর্থাৎ এখানকার চেন লাগানো গাড়ি করে আমাদেরকে যেতে হতো। এই হলো ট্যানমার্গ। এখান থেকে আমরা আগে আমাদের গাড়িকে একটা পর্চি কাটতে হয়েছিল। পর্চি কাটার পর আমরা এখান থেকে পারমিশন নিয়ে গুলমার্গের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম।
ও আচ্ছা,
চলতে চলতে প্রায় 51 কিলোমিটার রাস্তা ক্রস করে এখন আমি পৌঁছে গেছি গুলমার্গের বাস স্ট্যান্ডের কাছাকাছি। এই সকালবেলা দেখছি অনেকগুলি গাড়ি অলরেডি এসে গেছে। আমাদের গাড়ি পৌঁছে যাচ্ছে গুলমার্গের বাস স্ট্যান্ডের কাছে। এখানে আমাদের গাড়িটি পার্কিং করে এখান থেকে আরেকটা ছোট্ট গাড়ি বা পায়ে হেঁটে আমরা পৌঁছে যাব গুলমার্গের গন্ডোলা রাইডের দিকে। আর একটা বিশেষ কথা আপনাদের জানিয়ে রাখি, এই কাশ্মীর ভ্রমণের সমস্ত যে গাড়ি ভাড়ার খরচ তার একটা তথ্য আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখে নেবেন, প্রয়োজন মতো আপনাদের কতটা প্রয়োজন সেই অনুযায়ী আপনারা গাড়ি বুক করবেন। তবে কি এখানকার গাড়ির রেটগুলো আর কি ফিক্সড, এই অনুযায়ী আপনাকে যা ফিজ আছে সেটাই আপনাকে পে করতে হবে। গাড়ি আপনাকে হোটেল থেকে নিয়ে যাবে, আবার হোটেলে ড্রপ করে দেবে। যেমন আমরা শ্রীনগর থেকে গাড়ি নিয়েছিলাম, এই গাড়ি অন্য ক্ষেত্রে সেই গাড়ি আমাদের নিয়ে গিয়ে আবার ড্রপ করেছিল।
হ্যাঁ, এক সাথ যাएंगे।
শ্রীনগর থেকে যে গাড়িগুলো নিয়ে আমরা যেখানে যেখানে সাইট সিনে যাব তার এই ভাড়ার তালিকা দিয়ে রাখলাম, আপনারা প্রয়োজন মতো দেখে নেবেন।
সুপ্রভাত, ঘড়িতে বাজে এখন 8:20, পৌঁছে গেছি গুলমার্গ, বারমুলা ডিস্ট্রিক্টের গুলমার্গ। আমরা আজকে রওনা দিয়েছিলাম সকাল প্রায় 6:45 নাগাদ। এখন গুলমার্গ পৌঁছে গেছি। একবার গুলমার্গে পার্কিং স্লট, এখানে গাড়ি রাখা হয়েছে।
এই সকালে শীতের আমেজে আজ কাশ্মীরের গুলমার্গের যে অনুভূতি আপনাকে বোঝাতে পারবো না, অসাধারণ অনুভূতি। আপনারা যখন আসবেন পুরো জায়গাটা দেখবেন ও ফিল করবেন তার অসাধারণ সৌন্দর্য যেমন। আর যদি আপনারা বরফের টাইম আসেন, এই জায়গাগুলো দেখছেন পুরোটাই বরফে ঢাকা পড়ে থাকে, সাদা দুধ ফেনা বরফের মতো। তার অনুভূতি আরও একরকম। তাহলে আপনাকে যেসব উইন্টার সিজনেই আসতে হবে। আমরা যখন এসেছি এখন তো বরফ নেই, কিন্তু তার সৌন্দর্য অসাধারণ। চলুন এগিয়ে যাই, চারিদিকটা একবার দেখতে থাকি।
সুপ্রভাত বন্ধুরা, গুড মর্নিং। এখন পৌঁছে গেছি গুলমার্গের রোপওয়ের কাছে। দেখাচ্ছে উল্টো দিকে রোপওয়ে, কেবল কার সেন্টার, এই কেবল কার সেন্টার, আমাদের কেবল কার সেন্টার। এই যে লাইন পড়েছে, এত লোক। 11:10, আমাদের গন্ডোলা রাইডের টাইম ছিল সকাল 9টায়। 9টায় হলে কি হবে, কোনো কিছু টেকনিক্যাল সমস্যার জন্য সেটা বন্ধ হয়ে গেছিলো। লাইন তো অসাধারণ, মানে অনেক লাইন, কোথা থেকে কোথায় কিছু হিসাব নেই।
অনেক আশা নিয়ে শ্রীনগর থেকে এসেছিলাম গুলমার্গে গন্ডোলা রাইড করব বলে, কিন্তু টেকনিক্যাল ফল্টের জন্য হচ্ছে না, বুঝতে পারছি না পাবো কি না। আশা করি পাবো, দেখা যাক আগে কি হয়।
ফাইনালি 1টার সময় গন্ডোলা রাইড চালু হয়েছে।
এ বিষয়ে একটা কথা জানিয়ে রাখি, আমরা আমাদের টিকিট কেটেছিলাম গন্ডোলা রাইডের ফার্স্ট পেজের জন্য 800 টাকা দিয়ে এবং সেকেন্ড ফেজের জন্য 1000 টাকা দিয়ে, এবং পুরো টিকিটটা কেটেছিলাম আমরা অনলাইনে। অনলাইনের লিঙ্ক আমি এখানেই দিয়ে দিচ্ছি, আপনারা যখন আসবেন আগে থেকে বুকিং করে আসবেন, তাহলে আপনাদের যেতে এবং এই রাইডটা নিতে অনেক সুবিধা হবে।
এন্ট্রি আছে, ট্যুরিস্ট আর এনটিডি, হ্যাঁ, ট্যুরিস্ট উইথ কার্ডিয়াক ডিসেবল কী সব লেখা আছে, এটা এন্ট্রি। হ্যাঁ, গোল গোল ঘুরে ঘুরে যেতে হবে, গোল গোল ঘুরে আর অনেক গোল গোল করে ঘুরে ঘুরে তারপর যেতে হবে।
ফাইনালি গন্ডোলা রাইডের কাছাকাছি এসে গেছি। সামনে যে গন্ডোলাটি আসছে 41 নাম্বার, আমরা ওটাতে অ্যাভেল করব। এইটাতে অ্যাভেল করেই আমরা ফার্স্ট পেজে পৌঁছে যাব। চলুন এই অনুভূতিটা আপনাদেরকে দেখাই। যদিও এর আগে আমি অনেকবার রোপওয়ে অ্যাভেল করেছি, দেওঘরে গিয়ে আমি রোপওয়ে করেছি। আপনারা যদি না দেখে থাকেন আমার দেওঘরের এপিসোডটি দেখে নেবেন। আমরা এখন এন্টার করছি এই গন্ডোলার মধ্যে। এখন আমরা গন্ডোলাতে চড়ে বসেছি। গন্ডোলাতে চড়ে আমরা আস্তে আস্তে পাহাড়ের উপর দিয়ে এগিয়ে যাব আমাদের ফার্স্ট পেজে। তবে এই গন্ডোলাতে যেতে যেতে কিছু কথা আপনাদেরকে জানানো যাক। এই গুলমার্গ সম্বন্ধে কিছু কথা হলো প্রথমে আপনাদেরকে জানাই। গুলমার্গ হলো একটি নগর ও পার্বত্য শহর। আচ্ছা দেখুন, আমরা এখন যাচ্ছি, এই যে চারিদিকে দেখছেন সবুজ গাছপালা আছে, নিচে অনেক বিভিন্ন ধরনের ঘাস বা গুল্ম জাতীয় আছে, রাস্তাঘাট দেখা যাচ্ছে পরিষ্কার। বরফের সময় যখন মানে আমাদের কলকাতা বা কোনো অঞ্চলে বা মুম্বাই বা এইসব দিকে যখন ঠান্ডা পড়ে, দিল্লি বা অন্যান্য জায়গায় যে সময় মানে গরম পড়ে, তখন এই সরি ঠান্ডা পড়ে মানে উইন্টার সিজন, তখন এই জায়গাগুলো পুরো বরফ এবং সাদা দুধের মতো বরফ দিয়ে পুরো ঢাকা পড়ে। তার যে ভিউ মানে কল্পনাতীত। আপনারা যখন আসবেন সেগুলোকে ফিল করার চেষ্টা করবেন বা দেখবেন যদি ওই সময় আসেন। আমি এখনো পর্যন্ত আসতে পারিনি, ইচ্ছা আছে যে ওই সময় একবার আসবো। যদি আসি আপনাদেরকেও সেই সময় দেখাতে পারবো তার ভিউ। আচ্ছা, এবার আসি গুলমার্গ। গুলমার্গ হলো একটি জনপ্রিয় শহর বা পার্বত্য নগরী। এটি জনপ্রিয় খেলা স্কির আদর্শ ক্ষেত্র। জম্মু ও কাশ্মীরের বারমুলা জেলার একটি অববাহিত অঞ্চল বা অবহিত অঞ্চল। শহরটি পশ্চিম হিমালয়ের পীরপঞ্জাল শৈলশিরায় অবস্থিত। আর নিচে দেখা পাচ্ছেন যেসব ঘরবাড়িগুলো আছে, বিভিন্ন ঘোড়া যারা নিয়ে যায় তারাই এখানে এসে থাকে বা ঘোড়া চড়ায়, তাদেরকে থাকার জায়গা। আগে এই রাস্তার নাম ছিল গৌরী পথ, যার অর্থ হলো দেবী গৌরী এই পথ দিয়ে মানে হিমালয়ের উপরের দিকে যেত। পরে চক রাজবংশের ইউসুফ শাহ কর্তৃক পরিবর্তিত হয়ে নাম পাল্টে হয়ে যায় গুলমার্গ। এখানে বিখ্যাত কি আছে? গলফ কোর্স। 2650 মিটার উচ্চতায় অবস্থিত একটি বিশ্বের সর্বোচ্চ সবুজ গলফ কোর্স এখানে দেখতে পাওয়া যায়। ঐতিহাসিক গুলমার্গ গলফ ক্লাবটি 1911 সালে ব্রিটিশরা শুরু করেছিল। এই জায়গাটিতে ছুটি কাটাতে আসতো এবং গলফ খেলতে ভালোবাসতো। এবার আসে গুলমার্গের গন্ডোলা রাইডের কথা। গুলমার্গের গন্ডোলা রাইড হলো এশিয়ার সবচেয়ে উঁচু কেবল কার।
এটি বিশ্বের সবচেয়ে বড় এবং বিশ্বের দ্বিতীয় সবচেয়ে উঁচু কেবল কার। গুলমার্গ গন্ডোলা জম্মু ও কাশ্মীর সরকার এবং ফ্রেঞ্চ সংস্থা পুমা গালাস্কির যৌথ উদ্যোগে তৈরি। গুলমার্গ গন্ডোলা গুলমার্গ থেকে কংডরি পর্যন্ত ফার্স্ট পেজ এবং তারপর আরাফওয়াত শিখরে যাওয়ার জন্য সেকেন্ড পেজ। গুলমার্গ গন্ডোলা বছরে যে কোনো সময় চলে, তবে শীতকালে সবচেয়ে ভালো, যেহেতু সৌন্দর্যের জন্য বা এই বরফের যে সৌন্দর্যটা তখন ফিল করা খুব ভালোভাবে ফিল হয়। আপনারা যদি ওই সময় আসেন তার অসাধারণ সৌন্দর্য দেখতে পাবেন। আরও একটা কথা হলো, এই গন্ডোলা প্রতি ঘন্টায় জানেন 600 অর্থাৎ 600 জনকে পরিবহন করে। এক ঘন্টায় 600 পার্সন উপরে ওঠে, আবার 600 পার্সন নিচে নামে। এত তার ক্যাপাসিটি এবং খুব ভালো। চলুন আমরা দেখতে দেখতে আগিয়ে যাই। পাখির চোখ দিয়ে দেখতে থাকি এই গুলমার্গের পার্বত্য অঞ্চল, অর্থাৎ যা হিমালয় রেঞ্জের এক অসাধারণ সৌন্দর্য। আমরা পৌঁছে গেলাম আমাদের ফেজ ওয়ানের এন্ড পয়েন্টে, অর্থাৎ আমরা এখান থেকে বাইর হব গুলমার্গের এই সেন্টার থেকে এবং গুলমার্গের ফেজ ওয়ানের এখানে এসে কন্ডরি, এখানে পুরো জায়গাটা আমরা একটু ভিউ করব। এখানে একটা কষান দেওয়া আছে, welcome to Gulmarg. এখান থেকে আমরা বের হব। আছে চারিদিকে সুন্দর উপত্যকা। যদিও অ্যাকচুয়ালি যারা আসতে চান বা মেইন এখানে আসার যে ভিউইংটা বেস্ট পাওয়া যায় সেটা হলো in winter season, that is very important. আমরা যে সময় এসছি, মানে অনেক আশা নিয়ে এসেছিলাম যে আমরা বরফ পাবো, বরফ দেখব। আমাদেরকেও বলা হয়েছিল যে না, আপনারা ফার্স্ট পেজে গিয়ে অল্প পেতে পারেন এবং সেকেন্ড ফেজে গিয়ে আপনারা অনেকটা পাবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটাই যে আমাদের ফার্স্ট ফেজটা যাওয়ার পর এমনিতেই আজকে গন্ডগোল হচ্ছিল সকাল থেকে যে আসতে পারবো কি পারবো না। ফাইনালি আসতে পারলাম, যদিও ফার্স্ট ফেজের পরে গিয়ে দেখলাম সেকেন্ড ফেজের যে একটা কিছু বড় ইস্যু হয়ে আছে, মানে তার বা কিছু খুলে আছে, মনে হয় সেকেন্ড ফেজে যেতে পারবো না। কিন্তু এখান থেকে যে ভিউটা আপনাদের দেখাচ্ছি আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে, কারণ খুবই ভালো লাগছে।
ফার্স্ট ফেজ
এটা হলো গুলমার্গ ফার্স্ট ফেজের যে স্টেশনটা আছে, স্টেশন থেকে আমরা বেরোলাম। স্টেশনের চারিদিকটা অ্যাকচুয়ালি এর উপরে আছে শুধু ভ্যালি, মানে কাশ্মীরের যে উপত্যকা, এখান থেকে আপনি মানে এটা তো অনেক উঁচু, এখান থেকে আপনার হিমালয়ের যে রেঞ্জগুলো দেখা যাচ্ছে দূর থেকে। আমি এখন এসেছি, যদিও এখন বিকাল হয়ে গেছে, পড়ন্ত বিকাল, মানে নেয়ার আবার 4টে বাজে, আর সূর্য এখনো মানে দিগন্ত যাওয়ার জন্য অপেক্ষা করছে। সেই হিসাবে মানে ছবিটা আপনাদেরকে খুব ভালো দেখাতে পারছি না, দেখানোর চেষ্টা করছি যতটুকু পাচ্ছি। আর ওই যে দূরে দেখেছেন সূর্যটা যেদিকে আছে দেখা যাচ্ছে, ওদিকে ওই যে গেছে ইলেকট্রিক তারগুলো, ওটা হলো সেকেন্ড ফেজ। মানে এখান থেকে গিয়ে ওই যে সেকেন্ড ফেজের তারটা দেখুন, এইভাবে সেকেন্ড ফেজে গিয়ে ওই মাথার উপর আর আফারওয়াতে আছে, ওখানে আপনারা মানে আমাদের যাওয়ার সেকেন্ড ফেজের ডেস্টিনেশন ছিল। তো এখানে দেখছি কোনো গুলমার্গ চলছে না, মানে সরি গন্ডোলা চলছে না, তো এখান থেকে যা হবে না, ভ্যালিটাই ঘুরে দেখি আর কি করবো। এলাম যখন আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখুন।
এবার সামনের দিকে যাচ্ছি। A group of people has come. হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা বাবু, এদিকে দেখুন শুধু ভ্যালি, এই ভ্যালি ছাড়া কিছু নেই। কিন্তু অ্যাকচুয়ালি এই গন্ডোলা রাইড আমরা এখানে করতে এসেছিলাম, ভেবেছিলাম বরফ পাবো, বরফ তো দূর, নো বরফ। এই দিকটা উঠছে, এই অসাধারণ কিছু সুন্দর ভিউ আছে যা আপনারা দেখতে পাবেন। বহু লোক এসছে। হ্যাঁ, এদিকে গন্ডোলা রাইড উঠছে, ওই দিকটা যাচ্ছি, নামছে গন্ডোলা রাইড। হ্যাঁ, নগরী গুলমার্গ গ্রিন প্লেস, এখানে গন্ডোলা রাইড উঠছে, ওই নিচে থেকে উঠছে।
অনেক দূর, ওই যে দূরে ভ্যালি, আমরা ওই ভ্যালি থেকে উঠেছিলাম, ওই দূরে ভ্যালি। আর এই ডান দিকে যে সবুজ সবুজ রঙের সাদা সাদাগুলো দেখা পাচ্ছেন, ওইখানে আমাদের বাস আছে বা গাড়ি আছে, ওখান থেকে আমরা এসেছি। সেকেন্ড ফেজ নেই, ঠান্ডা এতটা নেই, ঠান্ডা হিসাবে আমি পরে এসেছিলাম, আছে ঠান্ডা কিন্তু যতটা, হ্যাঁ না ফেজ 2 বন্ধ আছে, এদিক দিয়ে এসো, এদিক দিয়ে এসো। হুম, এখন ফেজ 2 যেহেতু বন্ধ, আর মেইনলি ফেজ 2তেই আর কি একটু বরফ ছিল, সেটা তো পাচ্ছি না, তাই ফেরত যেতে হচ্ছে ফেজ 1 থেকে। তেমন দেখার কিছু নেই, নর্মাল। আমি অন্যান্য জায়গায় নেপালে গেছিলাম, তাদের দেখলাম ফেজ 1 ভালো ছিল, খুব সুন্দর গেছিল, এখানে তেমন একটা ভালো লাগলো না। তবে এটা উইন্টার সিজন এলে অসাধারণ অসাধারণ লাগবে।
বন্ধুরা, এখন আমি ফেরত যাচ্ছি গুলমার্গের ফার্স্ট ফেজ অর্থাৎ কন্ডরি থেকে আবার আমাদের নিচে যেখান থেকে আমরা উঠেছিলাম। যাওয়ার পথে আপনাদের কিছু কথা বলি। আজকের গুলমার্গের এই ছিল আমার সারাদিনের ভ্রমণ, অর্থাৎ আমি যা এক্সপেক্ট করেছিলাম তা পাইনি, খুবই দুঃখজনক আমার অনুভূতি। যাই হোক, এমনি যে হিমালয় রেঞ্জের যে সৌন্দর্য সেটা আমি খুব ফিল করেছি, খুব ভালো লাগছে, আমার অসাধারণ লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে আমাকে উৎসাহিত করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। যদি আপনি এই পেজে বা এই গ্রুপে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাকে ফলো করবেন, আর নতুন যদি হয়ে থাকেন, যদি যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা।
ফাইনালি আমি পৌঁছে গেছি আমার রিটার্ন ডেস্টিনেশনে। এই হলো স্টেশন, এখান থেকেই আমি উঠেছিলাম।
পৌঁছেছি গুলমার্গ। গুলমার্গের এই যে একটা ভিউইং প্লেস, অর্থাৎ গুলমার্গ শুরুতেই I love Gulmarg, এইটা অসাধারণ। হ্যাঁ, এইটা একবার আমাকে দেখার আছে, যদিও সূর্যের আলোতে আমি ভালো দেখাতে পারছি না, তবু কাছাকাছি যাই। আপনারা যারা আসবেন অসাধারণ। I love Gulmarg. হ্যাঁ।